পূজা, পূজা আমার ওয়ালেটটা দাও।
আসছি।
হ্যাঁ তাড়াতাড়ি আসো, দেরি হয়ে গেল।
এ নাও।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তোমাকে কালকে রাতে বললাম না আমার একটা প্রজেক্ট ঢুকেছে, সাত দিন আমি থাকবো না।
তুমি এখন কোথাও বেরোচ্ছ? এ বাবা, সাত দিন থাকবে না?
হ্যাঁ কালকেই তো বললাম, ভুলে গেলে তুমি? আ- আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি সাত দিন এখন থাকবো না, আমি উত্তরবঙ্গে যাচ্ছি।
ও আচ্ছা।
হ্যাঁ তুমি তুমি চিন্তা করো না, আমি আমি টাকা দিয়ে রেখে রেখে যাচ্ছি ওই ইয়েতে, কেবল আলমারিতে। আর শোনো না বলছি, উম, বাবার চোখটা একবার ডক্টর অধিকারীকে দেখিয়ে নিও অবশ্যই, বুঝতে পারলে?
আচ্ছা,
আমি অ্যাপয়েন্টমেন্ট করে দিয়েছি বুধবার।
কবে আছে অ্যাপয়েন্টমেন্ট? আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আমি বেরোই।
হ্যাঁ ঠিক আছে, সাবধানে যেও।
একদম একদম,
খুব অসুবিধা হয়ে যাবে, কেননা তুমি থাকবে না, বাবাও অসুস্থ, সংসার সামলানো, সব দিক সামলানো আমার পক্ষে কি সম্ভব বলো?
এত চিন্তা করো না, আমি তো তোমাকে, আমি তো সাত দিনের মধ্যেই ফিরে আসবো। বাবা বলছি ডক্টর অধিকারীকে বলে দেওয়া আছে, অ্যাপয়েন্টমেন্ট করা আছে, তুমি ওর সাথে চলে যাও।
আচ্ছা বাবা, ঠিক আছে, যাব।
আর ঠিক সময় ওষুধটা খেয়ে নিও, আর যে ড্রপটা দেওয়া আছে না সেটা ঠিক মতো দিয়ে দিও, ঠিক আছে?
আরে বাবা, অত চিন্তা করতে হবে না, তুই সাবধানে যাস, ভালো থাকিস।
যাই তাহলে, টাটা।
এসো, টাটা, সাবধানে যেও।
অবশ্যই, লাভ you.
বাবা, এখন কি আপনি কিছু খাবেন?
হ্যাঁ, খিদে খিদে তো একটু পাচ্ছে। হ্যাঁ, তোমাকে অত কষ্ট করতে হবে না। হ্যাঁ, তুমি একটু ওই পাশে বসো, বসো তো একটু পাশে। আচ্ছা বৌমা, ডাক্তারখানায় আমরা কবে যাব?
আমি আপনাকে বুধবার দিন সন্ধেবেলা নিয়ে যাব।
আচ্ছা বৌমা, উম, আজকে আহ, আজ আজকে তুমি কি রান্না করবে?
বাবা, মাছ করব, ডাল করব আর আলু পটলের তরকারি। বাবা, ও বাবা।
কে?
আমি বাবা, বৌমা।
ও বৌমা।
উঠুন। হ্যাঁ, খাবেন চলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা খাবার কি এখানে দেবে না আহ, রান্নাঘরে দেবে?
না বাবা, ওই ঘরে ব্যবস্থা করেছি খাবারের, ওই ঘরে চলুন।
ও, চলো চলো।
বৌমা, আজকে রান্নাটা না খুব সুন্দর হয়েছে।
তাই বাবা?
হ্যাঁ, তুমিও খুব সুন্দর। আমি তো চোখে দেখতে পাই না, তাই প্রতিটা স্পর্শে আমি অনুভব করি। আহ, আহ,
শুয়ে পড়ুন বাবা।
হ্যাঁ, আহ, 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 বৌমা, বৌমা একটা কথা বলবো?
হ্যাঁ বাবা বলুন।
হ্যাঁ, বলছিলাম কি, আমার না রাতে একা ঘুমাতে ভয় হয়। আজকের রাতটা তুমি আমার পাশে ঘুমাবে?
এটা আপনি কি বলছেন বাবা? এটা কখনোই সম্ভব না। আপনি শুন, আমি যাই।
বৌমা, বৌমা, বৌমা শোনো, শোনো বৌমা। যা বাবা, চলে গেল। হ্যাঁ, কে কে?
আমি বাবা বৌমা।
ও বৌমা, কিছু বলবে?
হ্যাঁ বাবা, এ নিন আপনার ওষুধটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও। হ্যাঁ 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 হুম, হুম, হ্যাঁ বৌমা, হ্যাঁ, তো- তোমার সঙ্গে আমার কিছু কথা ছিল, শুনবে?
জলটা ধরুন। হ্যাঁ বাবা বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব- বসো বসো।
কি হয়েছে বলুন।
শোনো বৌমা, আমার ছেলে ওই তো একটা চাকরি করে। আরে ও মাসে পায় মাত্র পনেরো হাজার টাকা। হ্যাঁ, তা দিয়ে কি তোমার ভবিষ্যৎ হবে?
মানে আপনি কি বলতে চাইছেন বাবা?
<laughs> তুমি তো জানো বৌমা, আমার কাছে অনেক টাকা, অনেক সম্পত্তি আছে। আমি তোমার নামে সব করে দিতে পারি।
সম্পত্তি করে দিতে পারেন? আপনি আমার নামে কি করে দেবেন?
বলছি ছেলে তো আসবে চার পাঁচ দিন পর, এই চার পাঁচ দিন আমরা দুজন একটু একসঙ্গে ভালো সময়টা কাটাতে পারি।
হ্যাঁ বাবা, আপনি ঠিক বলেছেন, আমরা এই চার পাঁচ দিন ভালো সময় কাটাতেই পারি। বাবা, আমার নামে কি সম্পত্তি করে দেবেন? বাবা, আপনার যে সল্টলেকের বাড়িটা আছে না, ওইটা আমার নামে করে দেবেন। হ্যাঁ, আমার ওই বাড়িটা খুব পছন্দ, সামনের বাগানটা সেটাও আমার খুব পছন্দ।
ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে। ওরে আমি আছি তো, এই চার দিন আমরা একেবারে জমিয়ে কাটাবো।
সত্যি বাবা, আপনি ঠিকই বলেছেন, আপনার ছেলে না এক্কেবারে গর্দভ একটা, কিচ্ছু পারে না। সেদিনকে বললাম গয়নার দোকানে গিয়ে একটা আমার হার খুব পছন্দ হয়েছিল, ওই হারটা আমি কিনে দিতে বললাম, সেটাও বললো পারবে না। বলুন তো ভালো লাগে?
আরে বাবা আমি দেব, কত টাকা লাগবে তোমার? শোনো বৌমা, কালকে গিয়েই হারটা কিনে নিয়ে আসবে। এখন একটু কাছে আসো তো।
বাবা, ছি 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 ছি, পূজা, তুমি এতটা নিচে নামতে পারলে? আর বাবা, তুমি তো আমার বাবা হও, বাবা হয়ে ছেলের বউয়ের সাথে তুমি এটা করতে পারলে? তোমার লজ্জা করলো না একটু? যে ছেলে তোমার জন্য এত কিছু করছে, সে তার জন্য তুমি, তার সাথে তুমি এইটা করলে? ছি, ছি, ছি। খালি আমার ইনকাম কম বলে, পূজা, আমার ইনকাম কম বলে তোমার তোমার লোভ বেড়ে গেল? সামান্য একটা হারের জন্য তুমি এত নিচে নামতে পারলে? এত নিচে, একটা হার। ছি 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 ছি। আমি ভুল ভেবেছিলাম, আমি ভুল ভেবেছিলাম তোমাকে। পূজা, আজকে তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাবে। ও হো, আমি তো ভুলে গেছিলাম, এটা তো আমার বাড়ি নয়, এটা তো তোমার বাড়ি। বাবা তো তোমাকে লিখে দিচ্ছে বাড়িটা, তাই না? চিন্তা নেই, আমি বেরিয়ে যাচ্ছি।
না বাবা না, তুই যাস না বাবা, বাবা তুই দাঁড়া, বাবা কথা শোন।